বাংলাদেশের এমন কোনো পেজ নাই যে কিনা আমার ভাইরাল আর ফুচকা নকল করে নাই। হ্যাঁ, আমার বাংলাদেশের সবাই এই জিনিসটা নকলের মধ্যে ওস্তাদ। অনেক পেজ আছে দেখবেন যে গার্লস প্যারাডাইজের জন্য বসেই থাকে যে তারা কি কি নতুন প্রোডাক্ট দেখাচ্ছে, কি কি প্রোডাক্ট নকল করা যায়। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে নকলের মধ্যে সেরা বাংলাদেশ। এটা শেল পার্ল দিয়ে করা, আমি আবারও বলছি, এটা হচ্ছে শেল পার্ল দিয়ে করা, খচখচ করো না, এটা হচ্ছে শেল পার্ল দিয়ে করা। এই একটা মালা কিনবেন কিন্তু তিন ভাবে পরবেন, ঠিক আছে? এটা হচ্ছেন, এটা একটা মালা একটা মালা পরবেন, একটা মালা কিনবেন, তিনটা ভাবে পরতে পারবেন। এটা যে কেমনে খুলবো, এটা খোলার জন্য কষ্ট হবে এখন। আচ্ছা যাই হোক, এটা খুলতে পারবো না, কারণ গলা এটা খুলে তারপর খুলতে পড়তে হবে। এটা আমি দেখাই দিই আপনাদেরকে। এটা তিন ভাবে পরা যায়, এটা তিন ভাবে পরা যায়। এটা যদি একটা মালার মধ্যে তিনটা, এটা লকেটটা আলাদা করা যায়, এই লকেটটা আলাদা পড়তে পারবেন। এই যে দেখেন, এটা টার্সেল নাও, টার্সেলের মধ্যে রিং আছে, রিং নাও, হ্যাঁ রিং আছে কিন্তু, রিং নাও। এটা হচ্ছে লকেটটা আলাদা করা যায়, প্রত্যেকটা জায়গা থেকে আলাদা করা যায়। এই যে দেখেন, এটা লকেটটা আলাদা করা যায়। আপনি যে কোনো, যে একটু আগে সিলভারের চেন একটা দেখালাম না, লাইক ধরেন এরকম একটা সিলভারের চেন আপনি কিনলেন, সিলভারের চেনটার মধ্যে মানে একটা সিলভারের চেন একটা কিনলেন, পুরোটা খুললাম না, সিলভারের চেনের সাথে এরকম সুন্দর লাগায় পড়তে পারবেন। এটা একটা লকেট, লকেট আপনি যে কোনো সিলভারের চেনটা নিয়ে সিলভারের চেনের সাথে পড়তে পারবেন। এটা কিন্তু বাইশ ক্যারেট রূপার, এই চেনটা হচ্ছে বাইশ ক্যারেট রূপার। তো এটা একটা এরকম সিলভারের চেনের সাথে এটা পরে নিতে পারবেন, আলাদা পরা যায় লকেটটা। তারপর আবার হচ্ছেন এই মালাটা, লকেটটা ছুটায় ফেলার পরে এই মালাটা এরকম এটা এই পাশ থেকেও খোলা যায়, আবার এখানে এই পাশ থেকেও খোলা যায়। এটা পুরোটাকে গোল করে পেছনের দিকটাতে লাগায় পড়তে পারবেন, ঠিক আছে? এরকম গোল করে পেছনের দিকটাতে, আমি এটার উপরেই পড়লাম কারণ আমার গলা এটা খোলা যাচ্ছে না। এটা এভাবে খুব সুন্দর করে নজর। এরকম অনেক আপু আছে গার্লস প্যারাডাইজে, অনেক আপু আছে যারা হচ্ছে এই মালাটা দিয়ে আমাদের সাথে তাদের সম্পর্ক শুরু হয়েছে। আছে না এরকম আপুর আছে না বলেন তো? আমাদের সাথে এইটা দিয়ে হচ্ছেন আপনাদের সাথে সম্পর্ক শুরু হয়েছে, এরকম আপুরা বলেন তো কারা কারা আছেন? তো এরকম এক লাইনে পড়তে পারবেন। দেখছেন এক লাইন পরা যায়, ওই লকেটটা শুধু পরা যায়। আবার হচ্ছেন এটাকে যখন রেগুলার যে নিয়মে পরা, মানে এরকম ঘুরিয়ে এনে এটা কই, এই রেগুলার নিয়মে যে পরা, এভাবেও পরা যায়। তার মানে টোটালি তিন ভাবে পরা যায়। এই সেটটা হচ্ছে না এমন একটা সেট যেটা নাকি তিন ভাবে পড়তে পারবেন। কানে কি থাকবে? কানে রিয়েল পার্লের দুল থাকবে, রিয়েল পার্লের এরকম দুল, একদানার রিয়েল পার্লের দুল থাকবে, খুবই সুন্দর।
এটা খুবই সুন্দর, এটাও কিন্তু আমাদের গিফট আইটেম, খুব দারুণ একটা জিনিস। এটা আমাদের প্রচুর গিফট হিসেবে যায়। এটা একটা মালা তিন ভাবে পরা যাবে এবং এটা কিন্তু সুন্দর একটা ডায়মন্ড কাটের মধ্যে করা যায়। সামনের দিকটাতে দেখেন পুরোটা স্টোন চারপাশে, মানে এটা স্টোনগুলি পরার সম্ভাবনা নাই, চারপাশ থেকে তিন ভাবে খোলা যায়। এবং যারা হিজাব দিয়ে পড়তে চাচ্ছেন তারাও পড়তে পারবেন। লকেটটা যখন খুলে ফেলবেন, লকেটটা খুলে ফেলার পরে এটাকে লম্বা করে এই যে এখান দিকটাতে টার্সেল দিয়ে, কারণ যারা হিজাব দিয়ে পড়তে চাচ্ছেন তারাও পড়তে পারবেন। এটা বিস্তারিত লাইভ আছে, একটু বিস্তারিত লাইভ দেখলেও বুঝবেন। এই যে এটার মধ্যে রিং আছে না, রিংটা দাও, রিংটা দাও। এই যে আমাদের এখানে রিং আছে, দেখছেন? অনেকেই বলে, অনেক লাইভের মধ্যে বলে প্রোডাক্টটা ঠিকই নকল করছে, কিন্তু এই পুরো জিনিসটা যে আমরা এত সুন্দর করে বুঝাচ্ছি এরকম বুঝাতে পারে না। এই যে দুই পাশ থেকে এরকম দারুণ করে দেখছেন টার্সেল লাগে, এরকম বড় করে পরে নিতে পারবেন। যারা বড় করে পরে নিতে চাচ্ছেন যে হিজাব দিয়ে পরি বড় করে টার্সেল দিয়ে পড়তে পারবেন, এই যে পড়তে পারবেন। এখন বলবেন তাহলে আমি লকেট কি করবো আপু, লকেট পড়তে পারবেন? লকেটটা তো ওপেনেবল, এই যে এটা লাগাই নেবেন মাঝখানে, লকেটটা হচ্ছে মাঝখানে লাগাই নেবেন, এই যেরকম বাস লকেট সহ পরে নিলেন, লকেট পরলেন, গলার মালা পরবেন আলাদা। একসময় যখন মনে হবে শুধু মালাটা পরে নেবেন, যখন মনে হবে নিচে লকেট সহ পরে নেবেন, যখন মনে হবে না একটাও পরবো না, শুধু লকেটটাকে হচ্ছে অন্য একটা চেনের সাথে পরবে, সেটাও করতে পারেন। এটা শেলপালের মালা, এক লাইনে শেলপালের মালা। এটা আমি প্রথম নিয়েছি তোমার পেজ থেকে। হ্যাঁ জামাল আপু, আমি এটাই তো বললাম যে অনেক আপু আছে যারা এটা দিয়ে আমাদের সাথে তাদের যাত্রা শুরু করেছে, তারপর থেকে অর্ডার নাই বলে বা অর্ডার ক্লোজ বলে কোনো কথা নেই, এখনো পর্যন্ত নিতেই আছে, নিতেই আছে। সর্বপ্রথম নিয়েছে এই সেটটা, এবং এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা হচ্ছে প্রাইসিংটা করেছি। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আছে। এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা না sorry fifty percent forty percent forty percent ডিসকাউন্টে, সরি ফিফটি পার্সেন্ট না, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা আছে। এটা প্রাইসটা হচ্ছে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ। এটা প্রাইসটা হচ্ছে কানেরটা এবং গলারটা সব বারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা, কানেরটা এবং গলারটা। এটা গিফট আইটেম হিসেবে মানে দারুণ একটা প্রোডাক্ট। আপনি এটা যে এত সুন্দর একটা জিনিস, মানে আপনি এই সেটটা পাচ্ছেন, সাথে কানের দুল পাচ্ছেন, রিয়েল পালের কানের দুল পাচ্ছেন, আপনি বক্স পাচ্ছেন, আপনি টার্সেল পাচ্ছেন। টার্সেলটা যেন লম্বা করে লাগাইতে পারেন তার জন্য হচ্ছে দুইটা রিং এক্সট্রা লাগে, এই রিংটাও সহ আমরা এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি প্রত্যেকটা ইয়ের সাথে। মানে যখন এই ভাইরাল সেটটা নেবেন, মানে এটা নামই আমরা দিয়েছি ভাইরাল, যখন ভাইরাল সেটটা নেবেন তার সাথে এরকম দেখেন দুইটা রিংও দেওয়া আছে, দুইটা রিংও দেওয়া আছে, এই রিংটা সহই পাবেন আপনি এই পুরো এটার মধ্যে। মানে এই পুরো প্যাকেজটা জুড়ে এটার প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।